রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমি ফ্রিজ খুলে দেখি আটা মাখা আছে, তা কি করব? তা আমি বলি আলু পরোটাটাই বানিয়ে দিই। ওই জন্যে আটাটা মাখার ছিল। এখানে আমি নুন, চিনি আর উষ্ণ গরম জল দিয়ে আটাটা মাখানো ছিল। এই আটাটাকে দিয়ে আমি আজকে আলুর পরোটা বানাবো। আলুর পরোটার জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি, এই মশলাটাকে করে নেব। এখানে জিরে নিয়েছি, মৌরি নিয়েছি, গোলমরিচ নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর ধনে। এটাকে আমি শুকনো কলায় একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এই মশলাগুলো সব দিয়ে দেব। দিয়ে অল্প করে একটু ভেজে নেব। এইভাবে আমি অল্প করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেশি ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। আমি এইভাবে হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে তিতকিন গন্ধ হয়ে যাবে। এখানে হালকা করে ভেজে নিলে খুব খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে তুলে নেব এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমি এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়ে 3 পিস আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এইভাবে আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি এই অবস্থায় নামিয়ে নেব, নিয়ে খোসা ছাড়িয়ে নেব একটু ঠান্ডা করে। দেখুন বন্ধুরা, আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে তুলে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটু আদা কুচি দিলাম। আর যে মশলাটা বানিয়েছি এই মশলা একটু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব এইভাবে। চাইলে তোমরা বাড়িতে আমিষও বানাতে পারো, কিন্তু আমি এটা হচ্ছে নিরামিষ বানাচ্ছি, ওই জন্যে আমি এর মধ্যে আর কিছু দিইনি। এইভাবেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আলুর পরোটা খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি বেশি কিছু দিইনি, বাড়িরই যা উপকরণ ছিল তাই দিয়েই আমি এই আলুর পরোটাটা বানাচ্ছি। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ছোট্ট ছোট্ট করে বলের মতো করে নেব। দেখুন বন্ধুরা, মিশকা কেমন চেঁচাচ্ছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নেব। এইভাবে সব এরকম বল বল করে নিয়েছি। আর এখানে আমি ময়দাটাকে আর একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমি এর ভিতরে পুর ভরে দেখিয়ে দেব কেমনভাবে আলুর পরোটা বানায়। এইভাবে আমি নিয়ে নেব। এখানে আমি 4 পিস বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা খুলি মতো করে নিচ্ছি। এখানে এই পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিতে হবে। দিয়ে এইভাবে মুড়ে এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা, আমি আর একটা এর মধ্যে আলুর পুর দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আলুর পরোটা খুব সুন্দর লাগবে। এইভাবে মুখটাকে আটকে দেবেন, তাহলেই একটুও খুলবে না। এইভাবে দেখুন বন্ধুরা, সবগুলো ময়দার মধ্যে আমি আলুর পুরগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি একে একে বেলে নেব এইভাবে। এখানে একটু তেল লাগিয়ে দিলাম, দিয়ে এরম হালকা হাতে বেলে নিতে হবে। এইভাবে আমি সবগুলো বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমি ওদিকে দু পিস বেলে রেখে দিয়েছি। এবারে আর একটা আমি আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বেলে নিতে হবে। এইভাবে বেশি চাপ দিলে হবে না, এরম হালকা হাতে দিতে হবে, না হয়তো পুরটা বার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে দিতে হবে। আর পারলে বাড়িতে ফ্রিজের আটা নয়, সদ্য আটা মাখিয়ে বানাবেন, খুব সুন্দর হবে। আমি এদিকে আমার বেলা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। আমি এখানে রিফাইন অয়েলে ভাজছি। দেখুন বন্ধুরা, আমার রিফাইন অয়েলটা গরম হয়ে গেছে। এই পরোটাগুলো আমি এবার এইভাবে দিয়ে দেব। এইভাবে আমি ভেজে নেব। চাইলে তোমরা শুধুও খেতে পারো বা কোনো নিরামিষ তরকারির সাথেও খেতে পারো। নিরামিষের দিনে এইভাবে আলুর পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি এবার এক পিঠ উল্টে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। কিন্তু এটা খুব সুন্দর নরম হয়। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এই তুলে নিলাম। এর মধ্যে আমি আর একটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আর একটা দিয়ে দিয়েছিলাম। এবার আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টে নেব আর এক পিঠ এইভাবে। তোমরা চাইলে অল্প তেলেও ভেজে নিতে পারো, অসুবিধে নেই। আমি এখানে একটু বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমার এটাও হয়ে গিয়েছে, আমি এটাও তুলে নেব। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমি আর একটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দেব কেমন হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি এবারে পরোটাটাকে উল্টে দেব। দেখুন, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে পরোটাটা। আমার এই পরোটাটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। আমার পরোটা, আলুর পরোটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আলু পরোটাটা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এই নিরামিষ আলুর পরোটাটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো। আর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।